জনবল সংকটে কুমিল্লা আঞ্চলিক পাসপোর্ট অফিসে সেবা পেতে ভোগান্তির শিকার হচ্ছেন সেবাগ্রহীতারা। এতে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করলেও সেবা পেতে ও দিতে বিলম্ব হতে হচ্ছে গ্রাহক ও কর্মচারীদের। কর্তৃপক্ষ বলছে, হঠাৎ পাসপোর্ট করতে আসা মানুষের সংখ্যা বেড়ে গেছে, যা অফিসটির জনবলের তুলনায় প্রায় ৩ গুণ। সরেজমিনে গিয়ে দেখা যায়, অনেক কাউন্টারে নেই কর্মকর্তা কর্মচারী। শৃঙ্খলা নিয়ন্ত্রণে কাজ করতে দেখা যায়নি আনসার বাহিনীকে। ফলে বিশৃঙ্খলভাবে প্রতিটি কাউন্টারে উপচে পড়া ভিড়। পাসপোর্টের জন্য আসা অনেক গ্রাহকদের অফিসে বসে থাকতে দেখা যায়। জেলার চান্দিনা উপজেলা থেকে আসা সুমন কবির বলেন, আমি ভোর ৫টায় এসে সিরিয়াল ধরেছি। দুপুর হয়ে গেলেও কাজ শেষ হয়নি। এখানে ৪টি কাউন্টারে মাত্র ২ জন লোক রয়েছেন। দে‌বিদ্বার থেকে আসা আশিক বলেন, আমি ২ দিন এসে ফিরে গিয়েছি, আজকেও কাজ শেষ করতে পারিনি। কুমিল্লা আঞ্চলিক পাসপোর্ট অফিসের উপপরিচালক মধুসূদন সরকার বলেন,
আঞ্চলিক পাসপোর্ট অফিস কুমিল্লা সততা ও নিষ্ঠার সাথে সেবা দিয়ে যাচ্ছে। খুব সুন্দরভাবে আমরা এই সেবাগুলো দিচ্ছি। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে আমরা যে সেবাগুলা জনগণকে দিয়ে থাকি, আমরা অফিস টাইম আমাদের 9টা 5টা, কিন্তু আলটিমেটলি এখন যে পরিমাণ আবেদনকারী আসছে তাদের সেবা কোনোভাবেই আমরা নির্দিষ্ট টাইমে দেওয়ার মতো সুযোগ আমাদের নাই। কারণ আমাদের যে জনবল, সেই জনবল অনুযায়ী আমরা যে সেবাটা দিতে পারি তার প্রায় 2-3 গুণ জনবল প্রতিদিন আমরা আবেদনকারী হিসেবে আমরা পাচ্ছি। তো এই বর্ধিত জনবলকে সেবা দেওয়ার জন্য আসলে আমাদের কিছু ব্যবস্থা নেওয়া দরকার। তো এই ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আমাদের সমস্যাগুলাও আমরা আমাদের কর্তৃপক্ষকে জানাচ্ছি যে আমাদের গত সপ্তাহেও আমরা পেয়েছি অনেক আবেদনকারী এসেছেন, যেটা আমাদের ক্যাপাসিটির অনেক বেশি, যার কারণে আমাদের দেখা যায় যে সকাল থেকে যে আবেদনগুলো আমরা প্রায় 3টা পর্যন্ত আবেদন নিলে এই আবেদনটা ছবি তুলতে তুলতে আমাদের রাত হয়ে যাচ্ছে। তো এটা আমাদের বিদ্যমান যে বিষয়গুলা। তো আঞ্চলিক পাসপোর্ট অফিস কুমিল্লা আসলে একটা জেলা অফিস। তো এই জেলা অফিসে এর কার্যক্রম আমরা জেলার যে জনবল আছে সেটা দিয়ে করছি, কিন্তু কুমিল্লা জেলাটা অনেক বড় একটা জেলা, যে জেলাটা আসলে এখানে 17টা উপজেলা আছে। তো 17টা উপজেলায় যে, এবং এটা প্রবাসী অধ্যুষিত একটা জেলা, তো এটা আমাদের বর্তমান জনবল এবং যে অফিসের যে ফ্যাসিলিটি যেটা আছে সেটা এই আগত এত জনবলকে সেবা দেওয়ার জন্য যথেষ্ট নয়। তো অবিলম্বে যদি আমাদের অন্য কোনো অফিস তৈরি সৃজন করে, আমি এখানে নতুন জয়েন করছি, তো আমি জানি যে গৌরীপুরের দিকে একটা অফিসের প্রস্তাবনা আছে যে ওখানে যে আবেদন জমা নেওয়ার, তো এই ধরনের প্রস্তাবনা বা এই ধরনের জনবল বৃদ্ধি সহ যদি একটু ডিসেন্ট্রালাইজ করে দেওয়া যায়, যে যদি আমাদের একাধিক অফিস তৈরি করা যায় বা আমাদের মানে অর্গানোগ্রামটা একটু আপগ্রেড করা যায়, সবগুলো বিবেচনা করে আমাদেরকে জনগণের সেবাটাকে যদি আমরা কনফার্ম করতে চাই তো আশু ব্যবস্থা নেওয়া দরকার। এক্ষেত্রে আমাদের হতে পারে যে আমরা একটা নির্দিষ্ট জনবলকে প্রতিদিন আসতে বলতে পারি যে কোনো একটা সিস্টেমে। তো সিস্টেমাইজ আসলে আসা জরুরি। সিস্টেমাইজ না আসলে আমরা আসলে এই জনবলকে, এই অধিক জনবলকে, এই স্বল্প আমাদের যে ম্যান পাওয়ার যেটা আছে এখানে কর্মরত, তাই দিয়ে সুষ্ঠুভাবে সেবা দেওয়া সম্ভব নয়।